আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, মাত্র 1300 ঘন্টা রানিং গাড়িটা বিক্রয় করা হবে। যারা একেবারে শোরুম কন্ডিশনের ট্রাক্টর খুঁজতেছেন, মাহিন্দ্রা নভো অর্জুন মডেল, মাহিন্দ্রা নভো অর্জুন 605 মডেলের যারা গাড়ি খুঁজতেছেন, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ প্যাকেট একটা গাড়ি, মাত্র 1300 ঘন্টা চলছে। গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু আনটাচ রয়েছে। গাড়িটি বর্তমানে রয়েছে রংপুর কাউনিয়া। যারা রংপুর কাউনিয়ার আশেপাশে রয়েছেন অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু আপনারা পাবেন। তো স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি 637 যে নাম্বারটা, এটা রয়েছে মালিকের নাম্বার। আপনারা অবশ্যই গাড়িটি পছন্দ হলে আপনারা স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়ির ইনফরমেশন এবং আরও যে ডিটেলসগুলো থাকে, বিস্তারিত দাম সব কিছু আপনারা কিন্তু তাদের কাছ থেকে জেনে নেবেন। আমার উদ্দেশ্য ছিল আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করা, সেজন্য আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি। যাই হোক, যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও পেতে চান কিংবা গাড়ি বেচা কেনা করেন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। আমরা বরাবরই এরকম আপডেট দেই।
সবার শেষে একটা কথা বলতে চাই, যারা অনলাইনে লেনদেন করেন আপনারা খুবই সাবধানতার সহিত লেনদেন করবেন। কারণ বেশ কিছুদিন আগে একটা ঘটনা আমি দেখছি যে গাড়ি ভিডিওতে দেখে আপনার 50,000 টাকা বায়না দিছে, এখন 2 মাস হয়ে গেছে, 2 মাস হওয়ার পরও দেখা গেছে যে এই বায়নাটি ফেরত নিতে পারতেছে না। যাই হোক, এটি সমস্যা সমাধানের জন্য আলাপ আলোচনা চলতেছে। আপনারা অবশ্যই অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে আমি বলবো খুবই সাবধানতার সহিত আপনারা লেনদেন করার চেষ্টা করবেন, না হলে যদি কোনো কেউ প্রতারণার শিকার হন সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কোনো পক্ষে দায়ী থাকবে না।